ইহুদিরা পবিত্র আল আকসা মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করতে চায়। তারা মনে করে এই মন্দির নির্মাণ করা হলে জেরুজালেমে একটা লাল গরু কুরবানি করতে হবে। কিন্তু এই লাল গরু যেন তেন গরু নয়, বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন গরু, যার বর্ণনা বাইবেলে দেয়া আছে। এমনকি পবিত্র কোরআন শরীফে সূরা বাকারায় এই গরুর বর্ণনা দেয়া আছে। সেই কাঙ্ক্ষিত লাল গরু ইতোমধ্যে আমেরিকা থেকে ইসরায়েলে নিয়ে আসা হয়েছে। ইহুদি খ্রিস্টানরা মনে করে এই লাল গরু কোরবানি করার মাধ্যমে মসিহের আগমন ঘটবে। খ্রিস্টানরা মসিহ বলতে ঈসা আলাইহিস সালামকে বুঝলেও ইহুদিরা মসিহ বলে দাজ্জালকে। পবিত্র জেরুজালেম শহরে অবস্থিত আল আকসা মসজিদ পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানগুলোর মধ্যে অন্যতম। ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান এই তিন ধর্মের মানুষের কাছে এই জায়গাটি অত্যন্ত পবিত্র। ইহুদিদের কাছে এই জায়গাটি টেম্পল মাউন্ট হিসেবে পরিচিত। ইহুদিরা মনে করে নবী সুলাইমান আলাইহিস সালাম এই জায়গায় প্রথম ইহুদি মন্দির নির্মাণ করেন। পরবর্তীতে বেবিলনের সম্রাট নেবুচাদনেজার জেরুজালেম দখল করার সেই মন্দির ধ্বংস করে ফেলে। এরপর জুডিয়া সাম্রাজ্যের রাজা হেরোড the great একই জায়গায় আরও বড় পরিসরে পুনরায় ইহুদি মন্দির নির্মাণ করেন। পরবর্তীতে যখন রোমান সাম্রাজ্য যখন জেরুজালেম দখল করে নেয়, তখন সেই দ্বিতীয় ইহুদি মন্দিরটিও ধ্বংস করে ফেলে। সেই দ্বিতীয় ইহুদি মন্দিরের একটি দেয়াল এখনও টিকে আছে, যা ওয়েস্টার্ন ওয়াল নামে পরিচিত। বর্তমানে ইহুদিদের কাছে উপাসনার জন্য ওয়েস্টার্ন ওয়াল সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। সকল ইহুদিরা মনে করে তাদের তৃতীয় মন্দিরটি এই ওই জায়গাতেই নির্মাণ করা হবে। ইহুদিরা মনে করে মসিহ দাজ্জাল আসার পরেই তৃতীয় মন্দিরটি নির্মাণ করা হবে সরাসরি ঈশ্বরের সহায়তায়। ধারণা করা যায় ইহুদিদের এই মসিহ দাজ্জাল তৃতীয় মন্দির থেকেই অরাজকতা ছড়াবে সমগ্র বিশ্বে। হাজার বছর ধরে ইহুদিদের এই মন্দির নির্মাণের স্বপ্ন অধরাই থেকে গেল। কিন্তু ফিলিস্তিনে অবৈধ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে 1967 সালে 6 দিনের যুদ্ধে ইহুদিরা টেম্পল মাউন্ট দখল করার পর তারা তাদের স্বপ্ন বাস্তবায়নের পক্ষে অনেক দূর এগিয়ে যায়। জাতিসংঘ আন্তর্জাতিক স্বীকৃতি অনুযায়ী আল আকসা মসজিদে শুধু মুসলমানদের প্রবেশাধিকার রয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে মুসলমানদের নামাজ আদায়ে শুধু বাধাই প্রদান নয়, বরং ইহুদিদের রাষ্ট্রীয় নিরাপত্তায় অরাজকতা তৈরির সুযোগ দেওয়া হচ্ছে। তারা যেহেতু মনে করে তৃতীয় মন্দিরটি টেম্পল মাউন্টেই নির্মাণ করতে হবে, তাই তাদের প্রথম কাজ হলো আল আকসা মসজিদ ধ্বংস করা। মন্দির নির্মাণের জন্য সকল প্রস্তুতি তারা গ্রহণ করে ফেলেছে। মন্দিরের ভেতরে যে মূর্তি বসানো হবে সেটিও তারা তৈরি করে রেখেছে। তাদের পরিচালিত টেম্পল মাউন্ট মুভমেন্ট পন্থীরা ইসরায়েলের সহ সারা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের সাথে গোপনে আতাত তৈরি করে তুলেছে। মন্দির নির্মাণের তহবিল গঠন থেকে শুরু করে নকশা অনুমোদন পর্যন্ত সকল পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এখন শুধু আল আকসা মসজিদ ভাঙার অপেক্ষা। আল আকসা মসজিদ ভাঙা যাতে সহজ হয় সেজন্য ইহুদিরা আল আকসা মসজিদের নিচে প্রত্নতাত্ত্বিক নিদর্শন গবেষণার নামে মসজিদের নিচে বহু ধাপে খনন করে রেখেছে, যাতে মসজিদের ভিত্তি দুর্বল হয়ে পড়ে। এই খনন কাজের ফলে মসজিদের ছাদে এবং দেয়ালে ফাটল দেখা দিলে মুসল্লিরা সংস্কার করতে চায়, কিন্তু ইসরায়েলি সরকার মসজিদ সংস্কার করতে কোনো অনুমোদন দেয়নি। পশ্চিমা এভারজেনিক্যাল খ্রিস্টানরাও চায় আল আকসা মসজিদ ধ্বংস করে তৃতীয় মন্দির নির্মাণ করতে, কারণ তারা মনে করে যীশু খ্রিস্টের পুনরায় আবির্ভাব ঘটার একটি পূর্ব শর্ত হল জেরুজালেমে তৃতীয় মন্দির নির্মাণ করা। খ্রিস্টানরা মনে করে মসিহ আসার সকল ইহুদিকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করবেন অথবা হত্যা করে ফেলবেন। এই দুই দলের চূড়ান্ত লক্ষ্য সম্পূর্ণ ভিন্ন হলেও তাদের প্রথম লক্ষ্য হচ্ছে মুসলিমদের পবিত্র মসজিদ আল আকসা ধ্বংস করা। মুসলিমদের মধ্যে ফিলিস্তিনরা আল আকসা মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। সেই কারণে ইহুদি খ্রিস্টান সম্মিলিতভাবে ফিলিস্তিনে দমন করার প্রচেষ্টা চালাচ্ছে। ইহুদি ধর্মে তৃতীয় মন্দির নির্মাণ ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত ইহুদিরা পবিত্র না হচ্ছে। আর ইহুদিদের পবিত্র করার জন্য এমন একটি গরু কোরবানি করতে হবে যা বেশ দুর্লভ। তারা মনে করে ইহুদি ধর্মে নবী মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালামকে বলেছেন এমন একটি নিখুঁত লাল গরু উৎসর্গ করতে হবে যার মধ্যে কোনো সাদা কালো পশম থাকতে পারবে না, যা কখনো কোনো হাল চাষের কাজে ব্যবহৃত হয়নি। পবিত্র কোরআনে তৃতীয় অধ্যায়ে সূরা বাকারায় 67 থেকে 73 আয়াতে বর্ণি ইসরায়েল বা ইহুদিদের এই গরু সম্পর্কিত ঘটনা বর্ণনা করা হয়েছে। যে কারণে ইহুদিরা এমন এক গরু খুঁজতে থাকে যার কোনো সাদা কালো পশম থাকতে পারবে না, গরুটি সম্পূর্ণ লাল বকনা বাছুর হতে হবে। স্বাভাবিকভাবেই এমন দুর্লভ গরু খুঁজে বের করা ইসরায়েলের মতো ছোট রাষ্ট্রে কঠিন বিষয়। 2022 সালে যুক্তরাষ্ট্রের টেক্সাসে একটি খামারে এই ধরনের 5টি বাছুরের সন্ধান পাওয়া যায়। টেম্পল মাউন্ট ইনস্টিটিউট প্রায় $5 লক্ষ খরচ করে এই বাছুরগুলো গোপনে ইসরায়েলে নিয়ে আসে। ইসরায়েলের একটি খামারে অতি গোপনে এদের লালন পালন করা হচ্ছে। বাইবেলের বর্ণনা মতে বাছুরের বয়স যখন 3 বছর হবে তখনই কোরবানির উপযুক্ত হবে। অনেকেরই ধারণা চলতি বছরেই বাছুরগুলোর কোরবানি হতে পারে। যেন তেন ব্যক্তি এই গরু কোরবানি করতে পারবে না। কোরবানির জন্য ওই ব্যক্তিকেই নির্বাচন করতে হবে যিনি হারুন আলাইহিস সালামের বংশধর। টেম্পল মাউন্ট ইনস্টিটিউট এমন 9 জন ব্যক্তি পুরোহিতকে বাছাই করে রেখেছেন। ইহুদিরা লাল গরুও পেয়ে গেছে, কোরবানি করার জন্য পুরোহিতও নির্বাচন করা সম্পন্ন হয়ে গেছে। এখন শুধু উপযুক্ত সময় আসার অপেক্ষা, কখন আল আকসা মসজিদ ভাঙা যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। আমি চ্যানেলে নতুন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। ভালো থাকবেন।